আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আজকে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা গরু মহিষের হাটে আপনাদের মাঝে কিছু মহিষের তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব এবং দরদাম জানাবো ইনশাল্লাহ এই ধরনের মহিষের। তো চলুন আমরা চেষ্টা করব এই ধরনের মহিষের বিস্তারিত তথ্য জানার জন্য, ব্যাপারীদের কাছে জানবো ইনশাল্লাহ। তো এখানে অসংখ্য অসংখ্য এই ধরনের মহিষ আপনারা পেয়ে যাবেন। ছোট দুধের মহিষের বাচ্চা থেকে শুরু করে মাংসের মহিষ, খামারের উপযুক্ত মহিষ, হাড্ডিসার মহিষ, এই ধরনের অ্যাভেলেবল পেয়ে যাবেন এই ধরনের আপনারা। তো এখানে যেগুলি রয়েছে মূলত সবগুলি বাচ্চা কোয়ালিটির, এগুলি কোনোটা 1.5 বছর, 2 বছর, 1 বছর এই ধরনের বাচ্চা এগুলি রয়েছে। তো আমরা জানবো ইনশাল্লাহ এই বাচ্চাগুলি কেমন রেটে তারা দাম চাচ্ছেন এবং বেচা কিনা করবেন ইনশাল্লাহ, সেগুলি বিষয় নিয়ে কথা থাকবে এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো দর্শক, এই দুটি মহিষের বাচ্চা সম্বন্ধে ধারণা দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। কাকা সালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার কাছে যে সুন্দর দুটি মহিষের বাচ্চা দেখতেছি, এগুলি বয়স কেমন?
বয়স বেশি না, 1 বছর।
1 বছর বয়স হয়েছে তাই না? তো আজকে এই পাঁচবিবির হাটে এসে আপনি কত দাম চাচ্ছেন?
আমি চাচ্ছি 2,80,000,
2,80,000 দাম চাচ্ছেন। তো আজকের বাজারে কাস্টমার আপনার কাছে কেমন বলছে?
40 45।
2,40,000-45 পর্যন্ত বলছে তাই না? তো দর্শক, এগুলির দরদাম জানানোর চেষ্টা করলাম আপনাদের মাঝে। যদি ভালো লেগে থাকে এই কোয়ালিটির মহিষ আপনারা কিনতে, তাহলে অবশ্যই পাঁচবিবির হাটে আসবেন। এই ধরনের অসংখ্য মহিষ এই হাটটিতে কালেকশন হয়ে থাকে। তো আমরা এই হাটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো এবং দরদাম জানাবো ইনশাল্লাহ। চলুন আরও ছোট বড় মাঝারি সকল কোয়ালিটি রয়েছে সেগুলি দেখবো ইনশাল্লাহ। অসংখ্য সুন্দর সুন্দর এই মহিষের বাচ্চা এগুলি সারা বাংলাদেশ থেকে এই হাটটিতে কালেকশন অনেকেই করে থাকেন এবং অনেক জায়গা থেকে এই মহিষগুলি ক্রয় করার জন্য আসেন। তো আমরা চেষ্টা করব এই কোয়ালিটির মহিষগুলির বিস্তারিত তথ্য জানার জন্য। দাম জানবো এখন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই না? তো আজকে কত জোড়া মহিষ নিয়ে আসছেন ভাই আপনারা এই মাংসের গুলি?
আজকে 4টা দেন।
4টা নিয়ে আসছেন তাই না? তো অনেকেই কমেন্ট করে জানাচ্ছে আপনারা কত করে মন হিসেব করে বেচা কিনা করতেছেন, এই জিনিসটা জানতে চাচ্ছে। তো দর্শক আমরা শুনলাম। তবে এই মহিষটির ওজন কত হবে কাকার কাছে জানবো। কাকা সালামু আলাইকুম, এই মহিষটির ওজন কেমন আসবে কাকা?
11 মণ।
11 মন ওজন আসবে তাই না? তো এটির কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা কেমন দাম চাচ্ছেন কাকা? 3 লক্ষ 20 চাচ্ছেন। কেমন বলছে বলতে পারেন? তো দর্শক 3 লক্ষ 20 চাচ্ছেন এবং 2,60,000 টাকা পর্যন্ত এই মহিষটির দরদাম করতেছে। এই যে কাস্টমার রয়েছে এখানে, আমরা শুনতেছি বা দেখতেছি, আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি এই ধরনের মাংসের মহিষগুলি। তো ভালো আছেন কাকা না? তো এই যে আপনার কাছে যে বাচ্চাগুলি আমি দেখতেছি, এই বাচ্চাগুলির বয়স কতদিন হইতে পারে? তো এই বাচ্চাগুলির দাম কেমন চাচ্ছেন? এই জোড়া
মশালাই হারাইছে
2 লক্ষ 30 দাম চাচ্ছেন, তাই না? তো দর্শক এই দুটি 2 লক্ষ 30 দাম চাচ্ছেন, দাম করে নিতে হবে। তো কাস্টমার কি দাম দর বলছে কাকা?
না বা না, কয়নি।
এখনো দাম দর বলে নাই, তাই না? তো এই দুটি হলো হাড্ডিসার মহিষ, অনেক সুন্দর সাদা কোয়ালিটির মহিষ দেখা যাচ্ছে, অনেক সুন্দর আমরা দেখতেছি। তো এখানে আরও রয়েছে মেয়ে বাচ্চা। তো এই মেয়ে বাচ্চা দুটির কেমন দাম চাচ্ছেন কাকা?
মেয়ে দুটো 210 চাচ্ছি,
2 লক্ষ 10 চাচ্ছেন। কেমন বলছে আপনাদের কাছে?
60,000 50,000,
60-50 বলে, তাই না? তো দর্শক আমরা শুনলাম এই জোড়াটিও। তো কাকা এগুলিও তো আপনাদের, তাই না? তো এটা তো ষাঁড় বাচ্চা না? এগুলি তো এখনো বোন করা হয় নাই। তো এই দুটি মহিষের বাচ্চার আনুমানিক বয়স কতদিন হইতে পারে?
6 মাস,
6 মাস বয়স হবে, তাই না? তো কেমন দাম চাচ্ছেন এগুলি?
230।
2 লক্ষ 30 দাম চাচ্ছেন। তো কাস্টমার কেমন বলছে আপনার কাছে?
ঠিক নাই, 70 70 ভাঙবার কয়।
70 থেকে 70 ভাঙ্গে বলতেছে, তাই না? তো দর্শক এই কাকার কাছে হাটে যদি আসেন আপনি, তাহলে এই কাকা বরাবর আপনি দেখতে পারবেন। এ ধরনের মহিষের বাচ্চাগুলি নিয়ে তারা বিক্রয় করেন। এই কাকার কাছে সর্বক্ষণ 20 থেকে 30 জোড়া পর্যন্ত বাচ্চা থাকে।
সব সময় থাকে, 20-30 জোড়া থাকে।
তো আমরা কাকার ফোন নাম্বারটি স্ক্রিনের মাধ্যমে দিব, যদি আপনাদের প্রয়োজন মনে হয় অবশ্যই কাকার সঙ্গে যোগাযোগ করবেন। কাকা আপনার ফোন নাম্বারটা বলেন তো।
বাবা ফোন নাম্বার ফোন নিয়ে আসিনি আমি।
ও মুখস্থ নাই?
না হবে না, ফোন নাম্বার দেওয়া পারবো না।
তো কি বলবো, চাচার ফোন নাম্বারটি মুখস্থ নাই। তো যাই হোক, অন্য আরেকদিন দেওয়ার চেষ্টা করব তো ইনশাল্লাহ।
তুমি যেটা বলিস ওটাই যথেষ্ট, এমনি বহু মানুষ আসে।
না ঠিক আছে কাকা। তো দর্শক আমরা জানলাম এবং কাকার মুখ থেকে অনেক কিছু কথা বলার চেষ্টা করলাম। তো হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করি, আরও বিভিন্ন কোয়ালিটির মহিষ রয়েছে বিভিন্ন জাতমানের, তো অবশ্যই সেগুলি নিয়ে কথা বলবো এবং দেখানোর চেষ্টা করব। এখানে দুটি রয়েছে মাঝারি বাচ্চা, এই দুটি বাচ্চার সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বড় ভাই সালামু আলাইকুম, ভালো আছেন না? তো এটা কি জাতের বাচ্চা ভাইয়া?
ভাই ইন্ডিয়া
ইন্ডিয়া গুড় জাতি বাচ্চা, তাই না? তো এই দুটি বাচ্চার কেমন দাম চাচ্ছেন আপনি? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 265 চা দাম বাবা।
চাওয়া দাম 2 লক্ষ 65। তো কাস্টমার কি আজকে দাম বলছে আপনার কাছে?
দাম বলতেছে, দাম বলবে না কেন?
কেমন কেমন বলে?
35, 36, কেউ কাছে 30, কেউ কাছে কেউ কছে 10 মাসের পর তো ঠিক নেই।
তো দর্শক যাই হোক, আমরা এই দুটি মহিষের সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করলাম এবং আপনাদের মাঝে জানানোর চেষ্টা করতেছি এই ধরনের মহিষ সম্পর্কে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো এই কারণে ভিডিওটি কেমন হয়েছে জানি না, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে ভিডিওটি এবং কেমন কোয়ালিটির ভিডিওগুলি আপনারা দেখতে চান। এ বিষয়গুলো নিয়ে অবশ্যই কমেন্টস করবেন। আপনারা কমেন্টস না করলে হয়তো বা আমরা জানতে পারবো না, বুঝতে পারবো না তো আপনাদের চয়েস কীরকম। তো অবশ্যই চেষ্টা করি হাট ঘুরে ঘুরে আমরা আপনাদের চয়েসফুল যেগুলি সেগুলি ভিডিও তৈরি করার জন্য এবং আপনাদের মাঝে দেওয়ার জন্য। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটা আমাদের আশা। তো অনেক সুন্দর দুটি গেটআপের বাচ্চা রয়েছে এখানে, তো জানবো এই দুটি বাচ্চা সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কাকা আসসালামু আলাইকুম। তো এই বাচ্চা দুটি কি আপনাদের, তাই না? তো এই বাচ্চা দুটি মূলত বাংলাদেশ চরের বাচ্চা, তাই না? তো এই বাচ্চা দুটির বয়স কতদিন হয়েছে? 11 মাস করে বয়স হয়েছে, তাই না? তো দর্শক দেখেন, একেবারে যেগুলি ছোট দুধের বাচ্চা দেখার চেষ্টা করি আমরা, তো এই বাচ্চাই দেখেন 11 মাস পর কত বড় হয়েছে, আপনারা দেখলেই বুঝবেন। এবং অনেক সুন্দর গেটআপের হয়েছে এই বাচ্চাগুলি। তো এই বাচ্চাগুলির দাম কেমন চাচ্ছেন? 2,60,000 দাম চাচ্ছেন, তাই না? তো কাস্টমার কেমন বলছে আপনাদের মাঝে? 2,30,000-35 পর্যন্ত বলছে, তাই না? তো দর্শক আমরা শুনতেছি 2,30,000 থেকে 35 দাম বলছে এই কাকাদের কাছে এই সুন্দর গেটআপের বাচ্চাগুলি। তো এই বাচ্চাগুলি যারা লালন পালন করবেন, যারা খামারে রাখার জন্য নেবেন, এই ধরনের বাচ্চাগুলি কেনার চেষ্টা করবেন, তাহলে আপনারা অল্প সময়ের মধ্যে আপনারা লাভবান হইতে পারবেন। কারণ এই বাচ্চাগুলি অলরেডি কিন্তু সব কিছু হয়ে গেছে, এখন শুধু বড় হওয়ার অপেক্ষায়। আর এক বছর যদি এই বাচ্চাগুলি রাখা যায় তাহলে বেশ বড় সড়ো হবে, 4.5 থেকে 5 লক্ষ পর্যন্ত এই বাচ্চাগুলি আপনারা বিক্রি করতে পারবেন। এই কোয়ালিটির এই বাচ্চাগুলি হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক এই বাচ্চাগুলি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। চলুন আরও বিভিন্ন জাতমানের মহিষ রয়েছে দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে হাটটি ঘুরে ঘুরে। তো দর্শক দেখতেছি, তো সে কারণে এই কারণে মাংসের মহিষ যেগুলি সেগুলি ভরপুর বেচা কেনা হচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা গরু মহিষের হাট থেকে। তো দর্শক আজকে অনেক কথা বললাম। তো যদি আপনাদের এই ধরনের ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। ধন্যবাদ।